বনি ইসরায়েলদের জন্য আমি বিধান লিপিবদ্ধ করে দিয়েছি। কি বিধান লিপিবদ্ধ করেছি? মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ। মান কতালা নাফসান, যে ব্যক্তি কাউকে হত্যা করলো, যে ব্যক্তি কাউকে হত্যা করলো, বিগাইরি নাফসিন, কেসাস নয়, কেসাস স্বরূপ নয়। অর্থাৎ আল্লাহর কোরআনের একটা বিধান আছে, হত্যার বদলে হত্যা। কেউ যদি কাউরে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে এই হত্যার বদলে তারাও কি করতে হবে? হত্যা করতে হবে। এটা হলো ইসলামের কি বিধান। দেখেন ইসলামের বিধান কত সূক্ষ্মভাবে আমাদের সমাজ গঠন, রাষ্ট্র গঠন শিখায়। ওইদিকে আলোচনা না, শুধু একটু ইঙ্গিত দেই। দেখেন আল্লাহ বললেন যে জানের বদলায় জান, কেউ যদি কাউরে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে যদি সে হত্যাকারী সাব্যস্ত হয় তাহলে তারও হত্যা করা হবে। তারও কি করা হবে? আচ্ছা, একজন হত্যাকারীকে যদি এইভাবে জনসম্মুখে কি করা হয়, এইভাবে একটারে শাস্তি দেওয়া হয় একজন হত্যাকারীরে, তাহলে সামনে থেকে কেউ আর মানুষ হত্যার খেলায় মেতে উঠতে পারবে? হ্যাঁ, কেউ মেতে ওঠা তো দূরের কথা, দুঃসাহসী দেখাবে না যে আল্লাহ কার জন্য আমি আর হত্যা করব। ওর এটা যদি আদালতে প্রমাণ হয়, ইসলামী শরীয়তের রাষ্ট্রের আদালতে যদি প্রমাণ হয় যে আমি হত্যাকারী, তাহলে তো আমারও ওই অবস্থা হবে। এজন্য কেউ আর এই দুঃসাহস দেখাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আমার কাছে একটা মানুষের অনেক দাম, সুতরাং কেউ যদি কাউরে বিনা কারণে হত্যা করে তাহলে তারও তোমরা হত্যা করতে হবে। সুবহানাল্লাহ। এটা ইসলামের বিধান, কঠিন হলেও এর ভিতরে কি আছে? আমাদের জন্য উপদেশ আছে না নাই? শিক্ষা আছে না নাই? আছে। তো আল্লাহ বলেন যে এই কারণেই এই কারণেই বনি ইসরায়েলদের প্রতি আমি বিধান অবতীর্ণ করে দিয়েছি যে মান কতালা নাফসান বিগাইরি নাফসিন, ভাই কোনো ব্যক্তি যদি বিনা কারণে একজন আর একজনকে হত্যা করছে সেই জন্য যে তারে হত্যা করা হবে এই জন্য না, এমনি এমনি যদি কাউরে হত্যা করে দেয়, অথবা আউ ফাসাদিন ফিল আরদ, অথবা লোকটা এমনও না যে দুনিয়ার মধ্যে বিপর্যয় সৃষ্টি করতেছে এই কারণে তারা হত্যা করা হয়েছে, এমনও না, বিনা কারণে যদি কেউ কারোর হত্যা করে, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ, আল্লাহ বলেন ফাকান্নামা কতালান নাস জামিআ, আল্লাহ বলেন সে জানি পুরা দুনিয়ার সব মানুষ সে হত্যা করে ফেলল। একজন নিরপরাধ মানুষকে যদি কেউ হত্যা করে তাহলে সারা বিশ্বের সব মানুষকে হত্যা করার সমান পাপ করলো, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন একজন নিরপরাধ মানুষকে হত্যা করার গুনাহ কত বেশি। আবার আল্লাহ বলেন ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি নিরপরাধ একজন মানুষকে নিরপরাধ একজন মানুষকে যদি হত্যার হাত থেকে রক্ষা করে, বাঁচায়া দেয়, তাহলে তামাম দুনিয়ার সমস্ত মানুষকে বাঁচাইলে যেই সওয়াব হইতো, আল্লাহ তাআলা তারে সেই সওয়াব দান করে দেয়। এই জন্য কিতাবের মধ্যে, ফিকহের কিতাবের মধ্যে, তাফসিরের কিতাবের মধ্যে লিখেছে যে একজন অপরাধী হত্যাকারী সাব্যস্ত হয়ে যাওয়ার পর তার ব্যাপারে কোর্টে যদি কেউ তার পক্ষে সাক্ষী হয়ে দাঁড়ায়, তাহলে সেও এই একই শাস্তির যোগ্য। নাউজুবিল্লাহ। কথাটা মনে হয় বুঝেন নাই। যেমন একজন মানুষ একজন মানুষকে হত্যা করছে, কি করছে? হত্যা করছে, এটা শিওর। এখন আপনি যদি এই হত্যাকারীর পক্ষের সাক্ষী হয়ে আদালতে যায় মিথ্যা সাক্ষ্য দেন, তাহলে আপনার আমল নামায়ও গোটা দুনিয়ার সমস্ত মানুষ হত্যার গুনাহ লিপিবদ্ধ করা হবে। কারণ কি? কারণ ওই যে আপনি কি করছেন? হত্যাকারীরে সাপোর্ট করছেন। এই জন্য ইসলাম বলেছে যে মিথ্যা সাক্ষ্য দেওয়া হারাম। মিথ্যা সাক্ষ্য দেওয়া কি? হারাম। তো যাই হোক, আল্লাহ তাআলা এজন্য চিরতরে যাতে দুনিয়ার মধ্যে আর হত্যাকাণ্ড না হয়। দুনিয়ার সর্বপ্রথম হত্যাকাণ্ড হলো এই হাবিল হত্যাকাণ্ড। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল তার পুত্র হাবিলকে কি করছে? হত্যা করছে। আল্লাহ বলেন যে বনি ইসরায়েলদের থেকেই আমি এই বিধান চালু করে দিলাম, সামনে থেকে দুনিয়ায় জানি কেউ আর নিরপরাধ মানুষকে হত্যা না করতে পারে। এজন্য আমার বিধান হলো কেউ যদি একজন মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করে, গোটা দুনিয়ার সমস্ত মানুষকে হত্যা করলে যেই গুনাহ, সেই গুনাহ তার আমল নামায় যাবে, আর হত্যাকারীরেও হত্যা করা হবে। এই বিধান আজও আছে, ইসলামের মধ্যেও এই বিধান আছে না নাই? আছে। আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করেন। এইটা হলো কোরবানির আদি ইতিহাস। কোরবানির কি আদি ইতিহাস? এর